জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন তিন রাস্তার মাটি দিয়ে একটি পুতুল বানিয়ে আপনার হাতের কনিষ্ঠ আঙুল থেকে রক্ত বের করে মন্ত্রর দ্বারা ওই পুতুলটাকে প্রাণ প্রতিষ্ঠান করে এই কাজটি করুন। আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী। দর্শক বন্ধু, আপনাকে পাত্তা দেয় না, অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত পাগলের মতো তার পেছনে ছুটে বেড়াচ্ছেন। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, দর্শক বন্ধু আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনার মাথার মধ্যে শুধু সেই ব্যক্তি যাকে আপনি মন থেকে অনেক অনেক ভালোবাসেন তার কথাই চিন্তা করেন। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য হয়তো আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন, এখনো পর্যন্ত ওই মনের মানুষকে কাছে পাননি। নিজে বহু রকমভাবে চেষ্টা করেছেন ওই ব্যক্তির মন জয় করার জন্য বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে এখনো পর্যন্ত আপনার সেই মনের মানুষের মন জয় করতে পারেননি এবং আপনার কাছে পাননি। তাই দর্শক বন্ধু, আপনি মারাত্মকভাবে কষ্টেই আছেন, চিন্তায় আছেন। আজকে যে ব্যক্তিকে এতটা ভালোবাসেন তার জন্য তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন একটু চোখের দেখার জন্য, সে কোথায় যাচ্ছে, কি করছে, প্রত্যেকটি খবর আপনি রাখছেন, ফলো করছেন একটু চোখের দেখে মনটাকে শান্তি দেওয়ার জন্য। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার মনের ব্যথাটা বুঝতে পারে না। আপনি একতরফা তাকে ভালোবেসে যাচ্ছেন, সেই ব্যক্তি ততটাই দূরে চলে যাচ্ছে। এক রাস্তায় আসছেন, সে মুখ ঘুরিয়ে অন্য রাস্তায় চলে যাচ্ছে। এক কথায় বলা যায়, আপনাকে কোনো রকমভাবে পাত্তা দেয় না, অবহেলা করে। আর যত অবহেলা করছে ততই কিন্তু আপনি তাকে ভালোবাসতে রাজি হয়ে যাচ্ছেন, মনটা ছটফট করছে সেই ব্যক্তির জন্য, কাছে পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। আজকে দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে তিন রাস্তার মাটি দিয়ে, কনিষ্ঠ অঙ্গুলের রক্ত দিয়ে প্রাণ প্রতিষ্ঠান মন্ত্রর দ্বারা করে সেই ব্যক্তিকে চিরজীবনের জন্য আপনার গোলাম করে রাখুন। ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথায় উঠবে আর বসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে এই মাটি এবং মন্ত্র দিয়ে যে বশীকরণ কাজটি যদি আপনি করতে চান, নিজের জন্যই হোক বা অপরের জন্যই হোক, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন কিভাবে এই বশীকরণ কাজটি সম্পূর্ণ করতে হবে বা মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে, পুতুলটাকে কিভাবে বানাতে হবে, মাটিটাকে কিভাবে নিয়ে আসতে হবে, এই বিষয়গুলো ভালো করে নিয়মাবলীগুলো জেনে তারপরে করুন। আমি আপনাদেরকে একদম দর্শক বন্ধু সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, তাই প্রয়োজন হলে ভিডিও পুরো সম্পূর্ণ দেখে তারপরে কাজ করুন। কয়েকদিনের মধ্যে যে ব্যক্তি অবহেলা করত, দূরে সরে যেত, সেই ব্যক্তি নিজেই আপনার কাছে এসে ধরা দেবে এবং ভালোবাসতে সে রাজি হয়ে যাবে। আপনি নিজে প্রমাণ পেয়ে যাবেন। এই কাজটি আমি বহু লোককে করে দিয়েছি এবং আপনি যাতে উপকারিত হন তাই ভিডিওর মাধ্যমে আজকে এই বশীকরণটি নিয়ে এসেছি আপনাদের সামনে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ নিয়মা বা কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণটি যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমার দিন আপনাকে তিন রাস্তার থেকে মাটি নিয়ে আসতে হবে। কোন সময় নিয়ে আসতে হবে? সকালবেলায় একদম ঘুম থেকে উঠে, বাসি বিছানার থেকে উঠে জল না ছুঁয়ে আপনাকে তিন মুঠে এক নিঃশ্বাসের মধ্যে তিন মুঠ আপনি মাটি তুলবেন। সে যেই দেখুক কোনো কথা বলবেন না। বাড়ির থেকে যখন বেরোবেন সেই মুহূর্তে আপনি কারোর সাথে কথা বলবেন না যতক্ষণ না আপনি বাড়িতে মাটিটা নিয়ে আসেন। নিয়মাবলী করে জল না ছুঁয়ে তিন মুঠ মাটি নিয়ে আসবেন আর একটি বেল কাটা আপনাকে সংগ্রহ করতে হবে। এইবার আপনি ঘরে বসে পবিত্র স্থানে আপনি যে নিত্য ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী বা লোকনাথ বাবা, যেই দেবদেবীকে আপনি পুজো অর্চনা করেন সেই জায়গাটায় আপনি বসে যাবেন। সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে দর্শক বন্ধু এই বশীকরণ কাজটি করবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে দর্শক বন্ধু এই বশীকরণ কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু?
ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন। অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই বশীকরণ কাজটি করবেন। ধূপধুনো জ্বালিয়ে জায়গাটাকে শুদ্ধ করে নিয়ে আপনাকে বসে একটি মাটির পুতুল বানাবেন। যদি আপনি কোনো নারীকে বশীকরণ করতে চান বা পুরুষকে বশীকরণ করতে চান, তাহলে পুরুষ হলে পুরুষ পুতুল বা নারী হলে নারী পুতুল আপনাকে বানাতে হবে। এবং আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। ঘরে বসে দূর থেকে সেই ব্যক্তির মনকে পাগল করে দিতে পারবে। না তাকে কিছু খাওয়াতে হবে, না দর্শক বন্ধু তার বাড়িতে কিছু রাখতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার দর্শক বন্ধু আপনি আপনার বাড়িতে বসে চুপচাপ এই কাজটি করুন, তারপরে ম্যাজিকটা দেখুন দর্শক বন্ধু। পুতুল বানিয়ে দর্শক বন্ধু আপনার কনিষ্ঠ আঙ্গুল থেকে একটু ব্লাড বের করবেন। একটু বলতে ওই নামটা পুতুলের বুকে নাম লেখার মতন একটু ব্লাড আপনাকে বের করতে হবে। সর্বপ্রথম আপনার নাম লিখবেন, প্লাস আপনার সেই মনের মানুষের নাম। যদি দর্শক বন্ধু আপনি কোনো নারী হয়ে বশীকরণ করতে চান তাহলে আপনার নাম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, পুরুষ আর নারীর জন্য একই নিয়ম দর্শক বন্ধু। নামটা লিখে একটি মন্ত্র আছে দর্শক বন্ধু, সেই মন্ত্রটি আপনাকে লিখতে হবে ওই পুতুলের বুকে। আমি একবার দর্শক বন্ধু মন্ত্রটি পাঠ করে শোনাবো, তারপরে কিভাবে নাম লিখতে হবে, মন্ত্র পাঠ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে দর্শক বন্ধু চলুন মন্ত্রটি শোনা যাক। ওম হিং রাং রিং কামদেবায় অমুক অমুকাং বৎসং মম কুরু বৎসহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু ডেসক্রিপশন বক্সে থাকবে, ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নেবেন বা দেখে লিখে নেবেন। তারপরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে সেই সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করছে, যত বেরোনোর চেষ্টা করছে ততই জড়িত হয়ে যাচ্ছে। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকম রোগ ভোগ তন্ত্রমন্ত্রের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই আমাকে যদি আপনাদের সাথে রাখতে হয় অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইবার দর্শক বন্ধু আরও একটি কথা, যদি এই ভিডিওর কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আলোচনা করতে পারবেন যে কোনো বিষয়, যে কোনো সমস্যা নিয়ে। হয়তো যদি আমি কোনো কর্মক্ষেত্রে নিজের কর্মে ব্যস্ত যদি থাকি, 2 ঘন্টা বা 2 মিনিটের মধ্যে আপনার প্রশ্নের অবশ্যই আমি উত্তর দেবো। তার জন্য আমাকে দর্শক বন্ধু একটু সময় দেবেন। অবশ্যই আপনার যে মন্তব্য থাকবে সেই মন্তব্য নিয়ে আমি আলোচনা করব দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে পুতুলটার পরে কিভাবে মন্ত্র পাঠ করতে হবে, কিভাবে নাম লিখতে হবে। ঠিক আপনাকে যেই নিয়মে মাটি তুলে নিয়ে আসতে বলা হয়েছে, মাটি দিয়ে পুতুল বানাবেন। পুতুল বানানোর পরে আপনার কনিষ্ঠ আঙুলের রক্ত দিয়ে আপনি নাম লিখবেন। অবশ্যই ময়ূরের পালক দিয়ে আপনাকে রক্তর মধ্যে ঠেকাবেন আর নামটা লিখবেন। সর্বপ্রথম আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম, আর যে মন্ত্রটি, এই মন্ত্রটি লিখবেন, যে মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে আছে। লেখার পরে দর্শক বন্ধু ওই আসনে বসে আপনাকে মন্ত্রটি জপ করতে হবে। 308 বার এই মন্ত্রটি আপনি জপ করবেন। 308 বার মন্ত্রটি জপ করে একটি লাল শালু কাপড় দর্শকর্মার দোকানতে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দর্শক বন্ধু পুতুলটিকে ভালো করে পেঁচাবেন। পেঁচিয়ে আপনার বাড়ির যে কোনো স্থানে, সামনের দিকে যে কোনো স্থানে আপনি পুঁতে রাখুন। যে ব্যক্তির নামে করবেন সেই ব্যক্তি আপনার বাড়িতে ছুটে আসতে বাধ্য, আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য, ছটপট করবে। এটা প্রমাণিত, আপনি নিজেও করে দেখতে পারেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম যদি সঠিকভাবে বুঝে করতে পারেন, অবশ্যই আপনার সেই মনের মানুষ আপনার ভালোবাসায় সাড়া দেবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।